কলকাতার হয়ে বাংলাদেশের সন্তান কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান আইপিএল মাতাবেন, তাও চড়া দামে। এই খবরের পর থেকেই কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে ক্রীড়া প্রেমীদের মধ্যে একটি আনন্দ উদ্দীপনা বিরাজ করছিল। তবে আজকে হঠাৎ থেকে রাজনৈতিক ইস্যু নিয়ে কলকাতা থেকে অর্থাৎ আইপিএল থেকে সরাসরি তাকে বাদ দেওয়া হয়েছে। এই খবর প্রচারের পর ক্ষোভ ছড়িয়ে পড়েছে ক্রীড়াপাড়ায়। এ বিষয়ে সাগর পাড়ের ক্রীড়া প্রেমিকরা কি বলছে, এটি আমরা শোনার চেষ্টা করব।
আইপিএল থেকে কলকাতা নাইট রাইডার্সে মুস্তাফিজকে কিনেছিল চড়া দামে, কিন্তু সেখান থেকে দেখলাম যে মুস্তাফিজকে বাদ দেওয়া হবে। তো আমরা তীব্র নিন্দা জানাই এবং ঘৃণা জানাই। খেলাধুলায় আসলে এ ধরনের আন্তর্জাতিক রাজনীতি না টানলেও হতো। বা ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদেরকে আমরা বন্ধুই ভাবি, কিন্তু তাদের যে আচরণ, এই আচরণে তাদেরকে আমরা আর সামনের দিকে বন্ধু ভাবতে পারবো কিনা এটা নিয়ে সন্দিহান আছি আমরা সবাই।
আজকের একটা খবর পেলাম যে মোস্তাফিজুর রহমানকে যে আইপিএল থেকে বয়কট করা হয়েছে। মোস্তাফিজুর রহমান বাংলাদেশের অনলি ওয়ান কাটার মাস্টার, বাংলাদেশের একটা ওয়ান অ্যান্ড অনলি বোলিং, যাকে বলা যায় যে বাংলাদেশের একটা গর্ব, তাকেই আইপিএল থেকে বয়কট করা হয়েছে। কারণ মোস্তাফিজ সবসময় দেশকেই সবসময় প্রাধান্য দিয়েই থাকে। আমরা ক্রিকেট প্রেমিকরা উদ্বিগ্ন যে এই রকমের একটা সিদ্ধান্ত আইপিএল তারা নিয়েছে যে মোস্তাফিজকে বয়কট করেছে। বাঙালি প্রেমীরা, আমরা ক্রিকেট প্রেমীরা, আমরা হতাশ। পক্ষান্তরে আমাদের বাংলাদেশ এখন পর্যন্ত ইন্ডিয়াকে জীবিত রেখেছে বলা যায়, কারণ ইন্ডিয়ার তেল নুন পেঁয়াজ থেকে শুরু করে একটা আমদানিকৃত যে একটা ব্যাপার, পাশাপাশি আমাদের যে অনলাইন মিডিয়াগুলো, যে টিভি চ্যানেলগুলো, সেগুলো ইন্ডিয়ার 50% টিভি চ্যানেল আমাদের বাংলাদেশে আমরা খুবই সুন্দরভাবে গ্রহণ করছি ইন্ডিয়াকে, কিন্তু ইন্ডিয়া যখনই চাচ্ছে আমাদেরকে বয়কট করতে পারছে। আমরাও এই মোস্তাফিজকে বয়কট করার কারণেই আমরাও চাই টিভি চ্যানেলগুলো বয়কট করে দিতে।
প্রতি বছরই আইপিএল এ বাংলাদেশিদের একটা অন্যরকমের দেখার জন্য একটা চাহিদা থাকে যে বাংলাদেশি দুই একজন প্লেয়ার থাকে, বিশেষ করে মুস্তাফিজ বা সাকিব খেলতো। কিন্তু এবছর মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স নেওয়ার পরেও বিসিসিআই তাকে বয়কট করছে। এটা খুবই খারাপ কাজ করছে। আমরা বাংলাদেশি যারা আছি এখন অনেক অনেক কিন্তু ইন্ডিয়ান চ্যানেল বাংলাদেশিরা দেখে বা বাংলাদেশে আছে। আমরা চাই এগুলা ডিরেক্ট বয়কট করতে এবং আইপিএলও যাতে কোনোভাবে বাংলাদেশে সম্প্রচার না করে, আমাদের চাহিদা সেটা। আমরা
তারা নিলামে ডেকে তাদের আবার তাকে হেয়প্রতিপন্ন করা, এটা আসলে ক্রিকেটীয় ভাষায় এটাকে মেনেই নেওয়া যায় না।
দেখুন, খেলার ভিতরে রাজনীতি থাকা উচিত না। তারপরও ভারত বাংলাদেশের সাথে যে বৈষম্য তৈরি করছে, তাতে প্রাথমিক পর্যায়ে যখন মোস্তাফিজ আইপিএল এ ডাক পেয়েছে, তার উচিত ছিল সেখানে খেলা বয়কট করা। ওরা আমাদেরকে কি বয়কট করবে? আমাদের উচিত ছিল আগে বয়কট করা ওদেরকে।
Thank.
যখন আমরা কলকাতায় দেখতে পেলাম মোস্তাফিজুর রহমানকে কিনলো অনেক কড়া দামে, ভালো দামে, তারপর যখন আমরা দেখলাম যে কোনো রাজনৈতিক ইস্যুর কারণে তাকে বয়কট করা হলো, তখন আমরা যখন কেনা হয়েছিল তখন তো আমরা কলকাতা নাইট রাইডার্সের পেজ ফলো করছিলাম, এখন তো তাকে বয়কট করা হলো। এখন আমরা এই কলকাতা নাইট রাইডার্সের পেজ সবাই বাংলাদেশ যারা যারা আছে সবাই আনফলো করে দিচ্ছি, আপনারা সবাই আনফলো করে দেন।
যে আচরণ, এতে হয়তোবা আমরা অতি তাড়াতাড়ি আইপিএল কে বয়কট করতে চাই।
যেমনটা বলেছে সাগরপাড়ের ক্রীড়া প্রেমিকরা, তারা স্পষ্টভাবে বলার চেষ্টা করেছে রাজনৈতিক দাবাচালে শিকার হয়েছে মোস্তাফিজুর রহমান, যিনি আইপিএলে অনেক স্বপ্ন নিয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করার জন্য চলে গিয়েছিলেন, অথচ রাজনীতির দাবাচালে পড়ে তিনি সেই আইপিএল থেকে ছিটকে গেছেন। তাই বাংলাদেশের ক্রীড়া প্রেমিকরা স্পষ্টভাবে বলার চেষ্টা করেছে এবার আইপিএল তারা বয়কট করবে। জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।